হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমানতদার নহে সে কামেল ইমানদার নহে। যাহার ওযু নাই তাহার নামাজ আদায় হয় নাই, আর যে ব্যক্তি নামাজ পড়ে না তাহার কোনো দিন নাই। দিনের মধ্যে নামাজের মর্যাদা এমন যেমন শরীরের মধ্যে মাথার মর্যাদা, অর্থাৎ মাথাবিহীন যেমন মানুষ জীবিত থাকিতে পারে না, তদ্রূপ নামাজ ব্যতীত দিন থাকিতে পারে না। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করতে শুনিয়াছি যে নামাজ ছাড়িয়া দেওয়া মুসলমানকে কুফর ও শিরিক পর্যন্ত পৌঁছাইয়া দেয়। মুসলিম। ফায়দা: উলামায়ে কিরাম এই হাদিসের কয়েকটি ব্যাখ্যা করিয়াছেন। তন্মধ্যে একটি এই যে বেনামাজি গুনাহের কাজে নির্ভীক হইয়া যায়, এই কারণে তাহার কুফরিতে দাখিল হইয়া যাওয়ার আকাঙ্ক্ষা থাকে। দ্বিতীয় এই যে বেনামাজির জন্য বেঈমান হইয়া মৃত্যুর আকাঙ্ক্ষা রহিয়াছে।